প্রথমবারের মতো ভিন্ন এক বাস্তবতার মুখোমুখি cricket বোর্ড। আগের বোর্ড কর্তাদের তৃতীয় বিভাগ Cricket, বিপিএল টিকিট ও মুজিব শতবর্ষের কনসার্টে বড় অঙ্কের আর্থিক অনিয়মের অভিযোগের প্রমাণ মিলেছে, যার উপর ভিত্তি করে BCB তে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন। পুরনো কমিটির সেসব কার্যক্রমে নির্ভর থাকার সুযোগ নেই ফারুক আহমেদের নেতৃত্বাধীন কমিটির। তাই আইসিসি মিটিং শেষে ঢাকায় ফিরেই বোর্ডে ছুটে এসেছেন সভাপতি। প্রধান নির্বাহী ও বোর্ড কর্তাদের কাছে জানতে চেয়েছেন পরিস্থিতি সম্পর্কে। দুদকের তদন্ত প্রক্রিয়া সহজ করার নির্দেশনা দেয়া ছাড়া আর কি উপায়? বর্তমান বোর্ড অবশ্য এসব ব্যাপারে স্বচ্ছ থাকতে চায়, যে কোনো সহযোগিতা করতে সংশ্লিষ্ট বিভাগ প্রস্তুত। শেষ বিকেলে কার্যালয় ছেড়ে বেরিয়েছেন Faruque Ahmed. তবে গণমাধ্যমের উপস্থিতিতে ফেরার তোড়জোড় বোর্ড প্রধানের। কোনো কিছুর জবাব দিতেও যেন আপত্তি, যদিও শেষ পর্যন্ত নীরবতা ভেঙেছেন। সবশেষ আইসিসি মিটিংয়ে বাংলাদেশ নিয়ে কোনো সুখবর আছে কি?
বলার কিছু নাই, আমরা সব আইসিসি থেকে দিয়ে দেয় একটা আইসিসি।
বাংলাদেশ সম্পর্কে সুখবর না থাকলেও বৈশ্বিক Cricket কে এগিয়ে নিতে এসেছে বেশ কিছু সিদ্ধান্ত। ওয়ানডেতে এক বলের ব্যবহার, টেস্টে স্টপওয়াচের প্রচলন, আফগানিস্তান নারী Cricket কে এগিয়ে নিতে টাস্ক ফোর্স গঠন। সব মিলিয়ে নতুন আইসিসি চেয়ারম্যান জয় শাহর অধীনে প্রথম মিটিং হয়েছে ফলপ্রসূ, যার বাস্তবায়ন হয়তো শিগগিরই দেখা যাবে বিশ্ব Cricket এ। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।